দিছে মাত্র দেড় ঘন্টা, সময় দিছে মাত্র দেড় ঘন্টা। সকালবেলা আসবে বন্ধু, বন্ধু আছে বিকালে। সকালবেলা আসবে বন্ধু, বন্ধু আছে বিকালে। সময় দিছে মাত্র দেড় ঘন্টা, সময় দিছে মাত্র দেড় ঘন্টা। আতঙ্গিতে আতঙ্গিতে বাকি জীবন যায় চলি, আতঙ্গিতে আতঙ্গিতে বাকি জীবন যায় চলি। কৃষ্ণ বাবু আমার আসবে বাড়ি গো, কৃষ্ণ বাবু আমার আসবে বাড়ি। সকালবেলা আসবে বন্ধু, বন্ধু আছে বিকালে। সকালবেলা আসবে বন্ধু, বন্ধু আছে বিকালে। সময় দিছে মাত্র দেড় ঘন্টা, সময় দিছে মাত্র দেড়।